আগা কষা না। ঠিক, এরম কষান কষাইছে, পায়খানা লোড হয়ে গেছে। ওই না পায়খানা।
কে রে আমার চাচার খেতে আগে? প্রতিদিন এই শালা আমার চাচার খেতে আগেই চলে যায়। আমার চাচা এই ঘুরি গাড়ি যায়, কে রে আগে?
সংসারের টানা খিচা, সুধী রায়হানের কাছে যাই।
রে, হইরগে তো লইলাম। এখন তো মাছ হালাইছি, ওলা দুগা আছে, এগুন র আঁই বিদেশ হাডাই দিছি গই। এখন বুড়া মানুষ কিরিয়ুম, হরা দিতে পারে না, চোরে মাছ ইয়েন্দি লই যায়, ইয়েন্দি চলে যায়। কতক্ষণ বই থাকতে পারি হইরের গোড়াত। তারপরে কিরিয়ুম, ওলাইন তো নাই যে উগ্গা রাখকুম, হইরগা হরা দিবার লাগে। নয়তো আঁই খাইয়ুম কি, ওলা কোন সময় টিঁয়া হাডাইবো, তারপরে আঁই বাজার করিয়ুম, মাছ কিনজুম। থাক, আর তো কাম নাই। কি করিয়ুম, হইরের গোড়াত বই বই মাছ হরা দিম যে আরি।
আল্লাহ গরিব বানাইছে, কি এর মন সুধীর ফোয়া লই এলো হেট চালাইতে হইব।
কি করিয়ুম, আগের মতন ব্যবসা বাণিজ্য নাই। ব্যবসা দিন দিন লস হয়ে যেতে আছে। মানুষের লগে ব্যবসা করি এখন পোষায় না, বাকি আঁর খাতা হুরে গেছে। তারপরেও চাই, চলন তো লাগবো, লস হইলে এখন ব্যবসা তো করতে হবে।
সুধী রায়হান ভাই।
হ্যাঁ, সুদ মানে? ব্যবসা, আঁই কি সুদ কি খাই যায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সুদের ফেলা গান।
আবার সুদ। লাভ, লাভ, রেমিটেন্স। হ্যাঁ, কিল্লাই আইছেন কন? বুঝ জান না, বুঝদিন হারন না। আঁর ব্যবসা ইয়ান খুব দামি ব্যবসা, কিল্লাই আইছেন?
অন টিঁয়া কুগা তো লাগে, অন সংসার চালান লাগে।
হ্যাঁ, রায়হান ভাইর কাছে আইয়ে তো সবাই উপকার, রায়হান ভাই সবার উপকার করে। আইয়েন তো সংসার চালানোর লাই, এই কথা কই, ওই কথা কই। আগে তো কতক্ষণ নিছেন। তো আগের গুন দিয়ে না, তারপরে না পরে আইবেন। মানে আগের গুন দেয়, আগের গুনে কি হইছে? আগের গুন কোন সময় দিবেন?
আমি আটকে গেলাম, অন কি এরকম?
এই আটকে গেলে তো রায়হান ভাইর কাছে আইয়েন। কিল্লাই রায়হান ভাই হলো উপকারী মানুষ। মানুষের উপকার করে রায়হান ভাই, আর কেউ করতে পারে না। এখন কত লাগবো?
ভাই, টিঁয়া লাগবো 20,000।
20,000? 20,000-এ কত জানেন নি হিয়ান?
ভাই, আপনে যা গুনি দেন তাই তো। আমরা কি হিসাব করতাম না, পড়ালেখা করতে পারি না।
হাজারে 200। বুঝছেন নি? কেউ যত জানা না। তো খুশি মানে দিবেন, আরে অসুবিধা নাই। যা দেন খুশি করে। ওটা ঠিক আছে? আচ্ছা, টিয়া কতক্ষণ লাগবো?
ঠিক আছে। টিয়া তো বিকালে লাগবো।
বিকালে? বিকালে তো নাই, আপনি কাল 10টা বাজে আইেন।
আমরা বাইর করে দিছে কি রকম।
ওই আমার ভাবিতে আছে। এখন কি টিয়া তো আর কাছে না, তো অনেক জায়গা যাইতেছে। তুমি এক কাজ করো, ও তোমার ভাবির কাছে রাইতে ইয়া কাল দিনে 10টা বাজে যাইও, আয় কই দিম বলে রায়হান ভাই ফাটাইছে, কেমন?
রাহেন ভাই, তাহলে যাই কেন?
আচ্ছা ঠিক আছে, ও 10টা বাজে তোমার ভাবির কাছে চলে যাই, ভাইয়া কই দিম, কেন?
আচ্ছা।
যেটা যেটা আমার খেতে কে আগে
মোহাম্মদ। হ্যাঁ, কে কে আগে?
দেখতেন না, রাস্তা দিয়ে আইবার কালে দেখছি কে কোথায় আমরা হাট খেতে।
আচ্ছা ঠিক আছে, চল দাঁড়া ছাই আয় কে এনে কোথায়।
আচ্ছা চলেন আমরা যে সাই
আচ্ছা
অনেকক্ষণ আর সফল হয়েছি, আগা কমপ্লিট যাই হচ্ছি।
হইতে হইতে বাড়ায়।
হ্যাঁ কই সাই?
এ মালিকে ইয়ে জীবন বাঁচতানো হলে ডোর দিতে হইব।
এই কে রে আর খাড়া যারা খাড়া কে ধর, আর খেতা আগে কে রে? হ্যাঁ এ ধর কে ধর, এ দাঁড়া কে ধর, এ ধর রে, ধর কে ধর, কার খেত আগে উড়েছে কে ধর, উঠ, আর খেত আগে আর গম খেতে থাকতে পারে না, ধর কে রেডি করে।
দাদা দাদা মাফ করে দেন, দাদা মাফ করে দেন, আর একটা দাদা, দাদা মাফ করে দেন দাদা।
এ বলছি আই আটকে মারি না তোর বাইক নাই, লেট্রিন বাইক নাই, ইয়ে কিলে আইছে আর ইয়ে পরিষ্কার করবো কে?
যা যা যা, না না আছে আছে, মাফ করে দেন, ভুলেছে চাচা, ভুলেছে। না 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 চাচা না, কেন যাচ্ছিস চাচা?
আর কোনোদিন আবি কানা ধর স্যার চল
পরে চাচাকে মাফ করে দেন চাচা, মাফ করে দেন।
যা, আজ গেলাম মাফ করে, আর কোনোদিন দেখলে তোর সাইজ কি?
না।